দেখেছো তোমাদের দাদা ভাইয়ের কিন্তু সেকেন্ড স্যুট কমপ্লিট। কিন্তু এবার বলো গুগলিটা কেমন রান্না করেছি।
হয়ে গেছে।
দেখো ভিডিও শুট করার জন্য তোমাকে আমি এগুলো দিয়েছি, তুমি এগুলো খাচ্ছ কেন?
তুমি দিলে হবে না, এটা আমি প্রত্যেক দিনই খাই।
এই বাপ ছেলে কি করছো? ছেলে ঠান্ডার মধ্যে নিচে বসে মাছ কাটছে আর তুমি উপরে বসে মাছ কাটছো।
আসলে ওর এখনো ব্লাড গরম আছে আর আমার ঠান্ডা হয়ে গেছে, ওর জন্য।
ও আবার বলছি কিন্তু, তাড়াতাড়ি বলো, ভালো লাগছে না? আর জীবনেও তোমার জন্য রান্না করে অত স্বাদ করে সাজিয়ে গুছিয়ে দেবো না, যা।
Hello everyone, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। তোমরা সব কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। সকালটা আজকে ওং নমঃ শিবায় দিয়ে শুরু করলাম।
এই এখন প্যান পড়ছে, তাড়াতাড়ি করে দেখো যাবে বলে। কি কি কেলা পাইনাপেল, আমার গোপুসোনা খাইনি এখনো পাইনাপেল।
ফল বাজার
এটা সিজনের না অফ সিজন? এখনো কি সিজন?
অফ সিজন চলে গেল তো, গোপুসোনাও খেয়ে নিয়েছে, সবাই খেয়ে নিয়েছে, এবার আমরা খাবো।
ও
চলো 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 চলো।
দৌড়াচ্ছ কেন?
এই আনলাম রুই মাছ, একটা বড় সাইজের রুই ছিল, 1 কিলো 450 ওয়েট ছিল।
কি
দেখে লোভ লাগলো, ভাবলাম নিয়ে নি।
গোটা নিয়ে এসছো?
না না কেটে আনলাম, এখন ঝামেলা কে পোয়াবে কাটার। একটা শর্ট নিয়ে নাও ছেলের আর আমার। বলে সাত সকালে এই সন্ধ্যায় সন্ধ্যায় সাত সকালে কোথায় যাচ্ছ বাব্বাটা মিলে? তুই কি বলবি
বলো ঘুরতে যাচ্ছি,
এই শনটা, এই শনটা, কোথায় যাচ্ছ তোমরা বাপ বেটা মিলে দুজনে মিলে এখন
বলো?
মাছ ধরতে যাচ্ছি।
মাছ ধরতে? সত্যি বাবা? ওরে বাবা রে, কে এসেছে গো? কে এসেছে গো? কে এসেছে গো? কে এসেছে গো? কে এসেছে? কে এসেছে? কে এসেছে? কোথায় গেছিলে? কোথায় গেছিলে? কোথায় গেছিলে? কোথায় গেছিলে? ওকে রেখে গেছিলাম আমরা কলকাতা যাওয়ার সময়। দেখো এক্সাইটমেন্ট দেখো। ওরে বাবা রে, আরে বাবা, আরে বাবা, কি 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 খুঁজছো? কি খুঁজছো? কি খুঁজছো? কি খুঁজছো?
আজকে আমাদের বাড়িতে একটা নতুন ডিশ রান্না করছি, কি বলো তো? গুগলি। কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করো। আমি কিন্তু বাড়িতে কখনোই রান্না করিনি, এই ফার্স্ট টাইম রান্না করছি। শুনেছি মাংসের মতন করে রান্না করে, আর ওইভাবেই কিন্তু আমি রান্নাটা করছি। আর এদিকে দেখো মা সকাল সকাল একটু দুধ চা করেছিল, তো দুধ চাটা একটুখানি বিস্কুট ডুবিয়ে খাচ্ছি। শীতকালে দেখবে একটুখানি চা কফি না হলে চলে না, কিন্তু আমাদের বাড়িতে আমরা কেউ চা কফি খাই না, সেই কারণের জন্য করা হয় না। মা এসেছে বলেই কিন্তু খাওয়া হচ্ছে। এদিকে দেখো আমি মাংসর মতো পেঁয়াজ, রসুন, আদা বাটা, লঙ্কা বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো সব দিয়ে তারপরে গুগলিটা দিয়ে দিলাম। কিন্তু আমার রান্নার প্রসেসিংটা ঠিক হয়েছে কি না যারা খাও তারা অবশ্যই জানিও। যেহেতু আমি ফার্স্ট টাইম রান্না করছি, আমি কিন্তু একটু ইউটিউবও দেখলাম না যে কেমনভাবে রান্না করে, আমি আমার নিজের মতন করেই করছি, কিন্তু ঠিকঠাক হচ্ছে কি না সেটা তোমরা অবশ্যই জানিও। আমার কিন্তু ভীষণ টেস্ট লেগেছে, আর যদিও আমার ছেলে খুব একটা ভালো খায়নি, আর তোমাদের দাদাভাই তো ভালো মন্দ যেটাই দেবো সেটাই বলে ভালো হয়েছে, তো আমার কিন্তু ভালোই লেগেছে।
চা না খেলে তবে কি ভালো ছেলে, চা না খেলে। চিনি ছাড়া চা আর কি খায়?
যারা খাবার তারা খায়,
আমার ভালো লাগে না। এই বাপ ছেলে কি করছো? বেশি তাকিও না, বিয়ে দিয়ে দেবো। কি করছো?
একটা নিয়ে হচ্ছে না, আবার আরেকটা।
কি করছো দুজনে মিলে?
মাছ কাট।
ছেলে ঠান্ডার মধ্যে নিচে বসে মাছ কাটছে আর তুমি উপরে বসে মাছ কাটছো।
আসলে ওর এখনো ব্লাড গরম আছে আর আমার ঠান্ডা হয়ে গেছে, ওর জন্য।
ও বাবা, শামুকটা কেমন খেলি?
বলো। ভালো।
শামুক না, ওটাকে কি যেন বলে একটা,
গুগলি।
গুগলি।
গুগলি। গুগলি ভাল লাগলো?
মোটা মোটা।
অত ভাল লাগেনি? আসলে তুই পছন্দ করিস না তো এসব খাবার, তাই। এটা যদি একটু কষা মাংস হতো ভালো লাগতো বেশি না? দেখো ভিডিও শুট করার জন্য তোমাকে আমি এগুলো দিয়েছি, তুমি এগুলো খাচ্ছ কেন?
তুমি দিলে হবে না, এটা আমি প্রত্যেক দিনই খাই।
তুমি একা খাবে না, খেতে পারো না। এই দেখো চাতক পাখির মতো চেয়ে আছে। হ্যাঁ, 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 খুব মজা না?
হ্যালো।
আচ্ছা এই শ্যুটটা কমপ্লিট হয়েছে, আর একটা শ্যুটের ব্যাপার আছে।
হুম।
তাহলে এটা কি তুমি আগে খেয়ে নেবে তারপরে শ্যুটটা করবে না আগে?
আগে আগে খাবো তারপরে।
তুমি খাই খাই খাই, এর জন্য তো সবাই বলে সোনটা খালি খায় নাকি তোমার? কি জানো আমার কিটি সোনা বাড়িতে ছিল না, কিটি সোনাকে রেখে আমরা কোথায় গেছিলাম? বারাসাতে গেছিলাম মাঙ্কুদের বাড়িতে। মাঙ্কু বলছে কিটি কোথায়, কিটিকে আনোনি কেন, মুখটা ঘোরাচ্ছে কেন? এই সোনটা ছাদের মধ্যে দুনিয়ার কালি, তুমি এখানে এসে কেন ভাত খাচ্ছ গো?
বলো। রোদের জন্য, ঠান্ডাতে।
দেখেছো তোমাদের দাদা ভাইয়ের কিন্তু সেকেন্ড স্যুট কমপ্লিট। কিন্তু এবার বলো গুগলিটা কেমন রান্না করেছি?
হয়ে গেছে,
ফার্স্ট টাইম করেছি, ভালো না হলেও বলো ভালো হয়েছে।
ভালো হয়েছে।
ক্যামেরার সামনে ক্যামেরা ধরেছি তো,
নাহলে কি করবে?
না হলে তোমাকে কেন্দ্রে মরে যাবে যদি আমি।
থ্রেট দিচ্ছ বিয়ে, তাহলে ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে।
একটা নিয়ে পাচ্ছি না।
মাম্মা গুগলি খাচ্ছে, তোমাকে দিচ্ছে না। ওই দেখো, গুগলি খেলে ভালো জানো তো, চোখের বলে জুতি বাড়ে শুনেছি।
অনেক উপকার।
কারণ জামাইবাবু যখন চোখের প্রবলেম হয়েছিল বলেছিল কিন্তু গুগলি খাওয়ার জন্য ডাক্তার।
অনেক উপকার, অনেক।
কিন্তু রোদে দাঁড়িয়ে খেতে বেশ ভালো লাগে বলো? বেশ শীতকালে সত্যি খুব ভালো লাগে।
ওই জন্য তো খাচ্ছি।
বলো খুব ভালো হয়েছে, সবাইকে বলো বন্ধুগণ আমার বউ খুব সুন্দর গুগলি রান্না করেছে আজকে, এটা বলো সবাই, বলো না গো একটু।
বললে তুমি খুশি?
হ্যাঁ।
খুব বাজে হয়েছে। ও ভালো হয়েছে।
মা মাছ ভেজে রেখেছে, রুই মাছ নিয়ে এসেছে, তোমাদের দাদাভাই বলেছি কিনা মনে নেই আমার ব্লগে। আর এদিকে কই মাছ দুটো ছিল জিয়ানো, সেই দুটো আমি ভেজে দিচ্ছি, একটু কড়া করে ভেজে রাখি তাহলে ওরা খেয়ে নেবে। কারণ আমি সত্যি কথা বলতে মাছ খাই না তো, এটা ঝোলে দিতে পারবো না, এটা মাছ ভাজাই খেতে হবে ওদেরকে। আর এদিকে দেখো মাছের ঝোল হবে, কত সবজি কেটেছে, এই দিয়ে হবে আজকে মাছের ঝোল। এই শনটা নাক ডেকে ঘুমাচ্ছে একদম কম্বল মুড়ি দিয়ে। উফ উফ, কত ঘুমাবে তুমি? কটা বাজে বলো তো? 1:30, পুরো 1:30 বাজে পাক্কা, আমি তো খেয়াল করিনি।
দাও দাও দাও, ভাত বাড়ো যাও।
এখনো হয়নি রান্না। কাঁচা খাবা? হ্যাঁ চলে আসো। এই দেখো আমার মাছের ঝোল কিন্তু একদম টকবগিয়ে ফুটছে, একদম ভেজিটেবল দিয়ে করেছি, জাস্ট জমে যাবে আজকে লাঞ্চটা। চলো তোমাদের দাদাভাইকে এবার আমি খাবার দেবো। দাদাভাইকে দিয়ে দিয়েছি ভাত, দাদাভাই খেতে বসে পড়েছে। ভালো লাগছে? ক্যামেরা অন করেছি বলে বলো না, এমনি সত্যি করেই বলো, যেটা সত্যি সেটাই বলো।
তাহলে ভালো লাগছে না।
ক্যামেরা অন করেছি বলে বললে ভালো লাগছে? সত্যি করে এবার বলো, যেটা বলবে সেটাই সত্যি। ভালো লাগছে তো?
মিথ্যা করে বলছি, ভালো লাগছে না।
সত্যি করে বলো, আবার বলছি কিন্তু, তাড়াতাড়ি বলো, ভালো লাগছে না? আর জীবনেও তোমার জন্য রান্না করে অত স্বাদ করে সাজিয়ে গুছিয়ে দেবো না, যা। তাও গেলে না জামা কাপড় প্রচুর কাছাকাছি করতে হয়, যদিও গেছিলাম শ্মশানে যেহেতু, সেহেতু তো সেই জামা কাপড় তো কাচতে হবেই। দেখো কত জামা কাপড় কাচতে হয়েছে, কিছুটা আমার ঘরেরও ছিল বাসি জামা কাপড়, আর কিছুটা হচ্ছে বারাসাতে যে গেছিলাম সেখানকার। তো এগুলো সব মেলে দিয়ে গেলাম। রোদের তাপও বেশি নেই, হালকা হালকা রোদ রয়েছে।
শীতকালে দেখবে একটু রোদ থাকলেই মনে হয় দাঁড়িয়ে যাই, তাই একটু রোদ পোয়াতে পোয়াতে চোখ পড়লো পাঁচিলের মধ্যে ফড়িংটা, তো ওর একটু ফুটেজ নিচ্ছিলাম। তো চলো আমি ফড়িংটার সাথে একটুখানি ছোটোবেলার মতন খেলা করে নিই, আর তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দাও। আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।